আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। অ্যারাবিক স্পোকেনে আরও একটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো অ্যারাবিক স্পোকেনের আজকে আমরা কথা বলবো অ্যারাবিক স্পোকেনের গুরুত্বপূর্ণ কিছু বাক্য নিয়ে। ফার্স্ট অফ অল, ইবতাইদ, গো অ্যাওয়ে, দূর হও। আমরা কাউকে দূরে যেতে বললে, দূর হও এ কথাটি বলতে চাইলে আরবিতে বলবো এভাবে, ইবতাইদ, ইবতাইদ, গো অ্যাওয়ে, দূর হও। লা তালমিসনি, don't touch me, আমাকে স্পর্শ করো না, আমাকে ধরো না, আমাকে স্পর্শ করো না। এটা আরবিতে আমরা বলবো লা তালমিসনি, লা তালমিসনি, don't touch me, আমাকে স্পর্শ করো না। ইন্নাহু মুমিল্লুন, it's boring. ইন্নাহু মুমিল্লুন, it's boring, অর্থাৎ এটা বিরক্তিকর। ইন্নাহু মুমিল্লুন, এটা বিরক্তিকর, it's boring. হাদা মুজআইজুন, হাদা মুজআইজুন, that's annoying. একটু আগে যে বাক্যটি বললাম ইন্নাহু মুমিল্লুন, এটাও সেম। হাদা মুজআইজুন, এটা বিরক্তিকর, that's annoying, এটি বিরক্তিকর। আনা আকরাহু হাদা, আনা আকরাহু হাদা, I hate this, I hate this, আমি এটা অপছন্দ করি, আমি এটা ঘৃণা করি। আনা আকরাহু হাদা, I hate this, আমি এটা ঘৃণা করি, অর্থাৎ আমি এটা পছন্দ করি না। আনা আকরাহু হাদা। নেক্সট ওয়ান, গদিরিল আন, গদিরিল আন, লিভ নাও, এখন যাও। গদিরিল আন, এখন যাও। লিভ নাও, গদিরিল আন, এখন যাও। তাহলে আমরা কাউকে এখন যাও এই কথাটি বল বলার জন্য আমরা আরবি এই ফ্রেজটি ব্যবহার করব, গদিরিল আন, এখন যাও। তাল হুনা, কাম here, এখানে এসো। তাল হুনা, তাল হুনা, এখানে এসো। কাম here, তাল হুনা। নেক্সট ওয়ান, হাইয়া, খামান, কাউকে আসার জন্য বা স্বাগত জানাতে আমরা এটা বলবো হাইয়া, খামান, আসো। ওদ, কাম ব্যাক, ফিরে যাও। ওদ, কাম ব্যাক, ফিরে যাও। কাউকে ভেতরে আসার জন্য বা প্রবেশ করার জন্য আমরা বলবো উদখুল, উদখুল, কাম ইন, উদখুল, কাম ইন, ভেতরে আসো। উদখুল, কাম ইন, ভেতরে আসো। অথবা বের হয়ে যাও, আমরা কীভাবে বলবো? উখরুজ, কাম আউট, উখরুজ, কাম আউট, বের হও। উখরুজ, বের হও। কাম আউট, উখরুজ, কাম আউট, বের হও।
তাল মাই, কাম উইথ মি। তাল মাই, কাম উইথ মি, আমার সাথে আসো। তাল মাই, আমার সাথে আসো। Come with me. ইকতারিব, come closer. ইকতারিব, come closer, নিকটে আসো, কাছে আসো। আমরা যদি বলি এই কাছে আসো, তাহলে আমরা আরবিতে বলবো ইকতারিব, কাম ক্লোজার, কাছে আসো, ইকতারিব। তাল মোবাক্কিরান, কাম আর্লি, তাড়াতাড়ি আসো। তাল মোবাক্কিরান, কাম আর্লি, তাড়াতাড়ি আসো। তাল মোবাক্কিরান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।